পর্বতারোহীদের স্বপ্ন থাকে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়া স্পর্শের। আর এই স্বপ্ন সত্যি করেছেন নেপালের কামি রিতা শেরপা। একবার দুবার নয়, আজ বুধবার ৩০ বারের মতো এভারেস্টের চূড়ায় পদচিহ্ন রেখেছেন তিনি। আর ৩০ বার এভারেস্টের চূড়ায় উঠে অনন্য একটি নজির গড়েছেন কামি রিতা শেরপা। তার আগে আর কেউ এতবার এভারেস্ট জয়ের রেকর্ড করেননি। এর আগে সবচেয়ে বেশি ২৯ বার এভারেস্ট জয়ের রেকর্ডও ছিল তারই। এবার তিনি নিজেই সেই রেকর্ড ভেঙেছেন। চলতি মাসের শুরুর দিকে ২৯তম বার এভারেস্ট জয়ের রেকর্ড গড়েছিলেন ৫৪ বছর বয়সী কামি রিতা। পরিচিত জনেরা এভারেস্ট ম্যান নামে ডাকেন তাকে। এভারেস্ট অভিযানে পেশাদার গাইড কামি রিতা। ১৯৯৪ সালে প্রথমবারের মতো ৮,৮৪৯ মিটার বা ২৯,০০০ ফুট উঁচু এভারেস্ট শৃঙ্গে উঠেছিলেন তিনি। সেটা একটি বাণিজ্যিক অভিযান ছিল। এরপর ৩ দশক ধরে এভারেস্টের গাইড হিসেবে কাজ করেছেন কামি রিতা। প্রতি বছরই এভারেস্টের চূড়ায় পদচিহ্ন রেখে চলেছেন তিনি। ২৯ বার এভারেস্ট জয়ের রেকর্ড করার পর এএফপিকে বলেছিলেন, আমি এই রেকর্ড গড়তে পেরে বেশ খুশি, তবে রেকর্ড গড়া হয় ভাঙার জন্য।